কল্পনা করুন, এক রাতেই পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জেল থেকে সব কয়েদি পালিয়ে গেল, তাহলে কি হতো? বিশ্বাস করুন বা না করুন, এর ফলাফল হতে পারত বিশ্বব্যাপী আতঙ্ক, বিশৃঙ্খলা এবং ভয়াবহ সহিংসতা। প্রথমেই চিনে নেই এই ভয়ঙ্কর জেলটি। এটি হতে পারে মার্কিন যুক্তরাষ্ট্রের ADX Florence, যেখানে রাখা হয় সিরিয়াল কিলার, জঙ্গি, কুখ্যাত গ্যাং লিডারদের। আবার হতে পারে রাশিয়ার ব্ল্যাক ডলফিন প্রিজন, যেখানে কয়েদিদের 24 ঘন্টা হ্যান্ডকাফ পরানো থাকে। এই কয়েদিরা বাইরে বেরিয়ে গেলে তারা সমাজের জন্য কোনো সাধারণ হুমকি নয়, তারা হচ্ছে ওয়াকিং ওয়েপেন। যদি হঠাৎ করেই জেল প্রহরীদের ঘুম পাড়িয়ে বা প্রযুক্তিগত কোনো বিভ্রাটের মাধ্যমে সব কয়েদি পালিয়ে যায়, তাহলে প্রথম ধাক্কাটা আসবে স্থানীয় পুলিশ এবং নিরাপত্তা ব্যবস্থায়। এত বিপজ্জনক কয়েদি একসঙ্গে হাজার খানেক, তাদের খুঁজে বের করা, ধরতে অভিযান চালানো এবং জনগণকে নিরাপদ রাখা সবই হয়ে উঠবে একটি ভয়ঙ্কর দুঃস্বপ্ন। আবার এই কয়েদিদের অনেকেই সন্ত্রাসী সংগঠনের সাথে সরাসরি যুক্ত থাকে। তারা পালিয়ে গেলে তারা পুরনো সংগঠনে ফিরে যেতে পারবে বা নতুন কোনো দল গঠন করে শহর থেকে শহরে তাণ্ডব চালাতে পারবে। হঠাৎ করে ব্যাংক ডাকাতি, জিম্মি নাটক, বিস্ফোরণ ইত্যাদির মতো চিত্র আমরা অনবরত দেখতে পাব, যার ফলে নাগরিকদের ওপর তৈরি হবে একটি দৃশ্যমান মানসিক চাপ। অপরদিকে মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়বে শুধুই গুজব এবং আতঙ্ক। মানুষ রাতের বেলায় বাইরে যেতে পারবে না, স্কুল কলেজ বন্ধ হয়ে যেতে পারে, এমনকি জরুরি অবস্থা জারি হতে পারে বহু শহরে। বিশ্বজুড়ে বর্ডার কন্ট্রোল বাড়ানো হবে। অনেক দেশের সামরিক বাহিনী সরাসরি নামিয়ে দেওয়া হতে পারে, বিশেষ করে যেসব কয়েদিরা আন্তর্জাতিক অপরাধের সঙ্গে যুক্ত। এদের মধ্যেই কিছু কয়েদি হয়তো ছদ্মবেশে সাধারণ মানুষের মতোই জীবনযাপন করার চেষ্টা করবে। তারা পরিচয় লুকিয়ে ঢুকে পড়তে পারে বড় বড় কর্পোরেট অফিস বা সরকারি দপ্তরে, কিংবা হতে পারে নিরাপত্তা সংস্থার ভেতরেও। এই ধরনের পরিস্থিতি সাইবার অপরাধের সুযোগও বাড়িয়ে দেবে হঠাৎ করে, কারণ পুরো নিরাপত্তা সিস্টেম যখন একদিকে ব্যস্ত, তখন অন্যদিকে ঘটে যেতে পারে ডিজিটাল হামলা, ডেটা চুরি অথবা ব্যাংক হ্যাকিংয়ের মতো অপরাধ। এই ধরনের ঘটনা শুনলেই আমাদের গা শিউরে উঠে। একটি ভুল, একটি ফাঁকফোকর যা পুরো মানবজাতির জন্য একটি বড় হুমকি হয়ে উঠতে পারে। তবে আশা করা যায়, এমন ভয়ঙ্কর কয়েদিদের জন্য পৃথিবীর বেশিরভাগ নিরাপত্তা ব্যবস্থা বহু স্তর বিশিষ্ট, সাইবার সিস্টেম সহ অটোমেটেড পর্যবেক্ষণ প্রযুক্তি ও উচ্চ প্রশিক্ষিত বাহিনী দ্বারা সর্বদাই সুরক্ষিত থাকে। তবুও যদি এই সিস্টেমের একটু ফাঁকও বেরিয়ে যায়, তবে ফলাফল হতে পারে অবর্ণনীয়। এই ধরনের পরিস্থিতি আমাদের আরও একবার ভাবতে বাধ্য করে যে আমরা সত্যি কি নিরাপদ।
তবে একবার ভাবুন, পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত ব্যাংক হঠাৎ হ্যাক হয়ে গেলে কি হতে পারে? সব সিকিউরিটি সিস্টেম ব্যর্থ, কোটি কোটি ডলার উধাও এবং সবশেষে ডিজিটাল আতঙ্ক ছড়িয়ে পড়ে চারদিকে। এবং সবশেষে কমেন্ট করে বলুন, এই কয়েদিরা যদি সত্যি পালিয়ে যেত, আমরা কতটা নাগরিক হিসেবে নিরাপদে থাকতাম।